যে তার শাস্তি সেটি আজকে রায়ের মধ্য দিয়ে আমরা মনে করি নিশ্চিত হয়েছে। আমরা বর্তমান সরকার এবং যথাযথ কর্তৃপক্ষকে বলতে চাই যে শুধু এই রায় যেন রায়ের মধ্যেই না থাকে, খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে নিয়ে এসে যেন এই রায় কার্যকর করা হয় এবং এই রায় কার্যকর করার মাধ্যমেই 24-এর গণঅভ্যুত্থানে প্রায় 2000-এর অধিক আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই খুনি হাসিনাকে অতি দ্রুত সময়ে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফেরত নিয়ে এসে রায় কার্যকর করার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে, শান্তি পাবে এবং আগামী দিনে আর কোনো ফেসিবাদ বা আর কোনো ফেসিবাদের এরকম নেত্রী বা কোনো দল তৈরি হবে না, এটাই আমরা মনে করি।
আজকে যে ঐতিহাসিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় হলো, শেখ হাসিনার ফাঁসি হলো, আমি মনে করি এর মাধ্যমে বাংলাদেশে যে অবিচারের সংস্কৃতি ছিল, যে বিচারহীনতার সংস্কৃতি ছিল, তা থেকে বাংলাদেশ বের হয়ে আসতেছে। এর মূল কারণটা হলো যে জুলাই গণঅভ্যুত্থানে যাদেরকে বিগত ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে, গুম করেছে, যদিও বিশেষ করে আজকে যে রায়টি হয়েছে তা হলো জুলাই অভ্যুত্থানে যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার, এতে করে আমরা বিশ্বাস করি বিচারহীনতা দূর হবে এবং যে অবিচারের সংস্কৃতি তা দূর হবে। তার চাইতে মূল বিষয় হলো আমরা বাঙালিরা, বাংলায় একটা প্রবাদ আছে যে পাপ তার বাপকেও ছাড়ে না। এই বিষয়টি যদি লক্ষ্য করে দেখেন যে ঠিক অনুরূপভাবে তার বাবাও এক সময় যুদ্ধ স্বাধীনতা চেতনার কথা বলে, দেশকে পুনর্গঠিত করার কথা বলে যখন সে আবারও স্বৈরাচারের বা বাকশালের নীতি অবলম্বন করলো, ঠিক তারই সতীর্থরাই এই শেখ মুজিবকে হত্যা করলো। আজকে দেখেন সেই শেখ হাসিনার যেভাবে তার নিজের দেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এইগুলো বাস্তব মানুষ দেখেছে। পুলিশকে দিয়ে সে খুন করিয়েছে, র্যাবকে দিয়ে খুন করিয়েছে, সমস্ত বাহিনীকে দিয়ে সে এই সাধারণ ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে। আজকে তারই ফলশ্রুতিতে সে ভেবেছিল মানে পার পেয়ে যাবে, কিন্তু আজকে দেখেন যে রায়টি হলো, আমি মনে করি তা বাংলাদেশের মানুষ সাদরে গ্রহণ করেছে।
আজকে 17ই নভেম্বর একটি ঐতিহাসিক দিন ছিল। এটা সারা বাংলাদেশের যে নির্যাতিত মজলুম ভাইরা শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং বিচারিক হত্যাকাণ্ড হয়েছে। আজকের 17ই নভেম্বরের ঐতিহাসিক এই রায়ের দ্বারায় আমরা মনে করছি যে আমাদের প্রাথমিক যে ধাপ, এটা আমরা অতিক্রম করতে পেরেছি এবং আমাদের শহীদ ভাইদের এবং হচ্ছে গুম হয়ে যাওয়া ভাইদের আত্মা একটু হলেও শান্তি পাবে।
ঐতিহাসিক মামলার রায় ছিল আজকে। পতিত স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ছিল। তো এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। শেখ হাসিনা বিগত 17 বছরে যেভাবে মানুষকে হত্যা, গুম, খুন, মামলা, নির্যাতনের মাধ্যমে এদেশ থেকে রাজনীতিকে বিরাজনীতিকরণ করেছিল এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল, 5ই আগস্টের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে অনেক মায়ের বুককে খালি করেছে, অনেকে স্বামী হারা করেছে, অনেক পিতাকে পুত্র হারা করেছে। তো এদেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করেছিল। এই মামলার কারণে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হবে, মৃত্যুদণ্ড হবে আমাদের প্রত্যাশা ছিল। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অত্যন্ত স্বচ্ছতার সাথে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তারা আজকে শেখ হাসিনার ঐতিহাসিক মামলার রায় ঘোষণা করেছে, মৃত্যুদণ্ড দিয়েছে, সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনি কামালের মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। আমরা ময়মনসিংহবাসী, দেশবাসী এই রায়ে অত্যন্ত উচ্ছ্বসিত, আনন্দিত।
শেখ হাসিনা আজকে ফাঁসির রায় হয়েছে, এটা ওনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে নিয়ে এসে যদি এটা কার্যকর করা হয়, সেটা মানুষের জন্য আরো বেশি ভালো হবে। সে যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবে সর্বোচ্চ ক্ষতি করে যাবে মানুষের। তো 20 কোটি মানুষের আশা তার ফাঁসিটা যেন কার্যকর করা হয়।
দেশের অনেক ক্ষতি করছে, অনেক নিরীহ মানুষ মারা গেছে। এখন তার ফাঁসি হয়েছে, যার ফলে আমরা সকলেই খুশি।